আসসালামু আলাইকুম। আমরা আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা ইটের সোলিংয়ের কতটুকু ইট লাগে, হেরিং বন্ডে কতটুকু লাগে এবং মাটি কাটার কী কী ফর্মুলা আছে এগুলো নিয়ে একটু আলোচনা করব। তো আমরা যেটা জানি যে এক ঘনমিটার ইটের কাজের জন্য ইটের প্রয়োজন হয় 410টি, এটা আমরা জানি। এবং 1 মিটার স্কোয়ার সোলিংয়ের জন্য ইটের প্রয়োজন হয় 31টি। এখন এই 31টি কিভাবে হয় প্রতি বর্গমিটারে আমরা একটু আজকে দেখব। সোলিংয়ের ক্ষেত্রে আমরা কিভাবে জানি, সোলিংয়ের ইটা এইভাবে বিছানো হয়। আর সোলিংয়ের ইটের কোন কোন সাইড ব্যবহার হয়? সাইড ব্যবহার হয় আমার 10 ইঞ্চি, আর হচ্ছে বা আমরা লিখতে পারি 254 mm, 254 mm, আর এইদিকে হচ্ছে 125 mm। এই ইটটা এভাবে বিছানো হয়। অর্থাৎ আমি যদি এখন 31টা বের করতে চাই এক বর্গমিটারে, তাহলে এক বর্গমিটার divided 0.254 into 0.125, এটা দিয়ে ভাগ করে দিলে আমার 31টি হবে। এইভাবে আমরা প্রতি বর্গমিটারে 31টি ইট লাগে সোলিংয়ের ক্ষেত্রে। এখন আমরা যদি হেরিং বন্ডের ক্ষেত্রে আসি, হেরিং বন্ডে কতটি ইট লাগে? হেরিং বন্ডে আমরা দেখতেছি 52টি ইট লাগে প্রতি বর্গমিটারে। তো সেক্ষেত্রে আমরা হেরিং বন্ডে কীভাবে বার করবো? সেম সিস্টেম, আমাদেরকে এক ভাগ হেরিং বন্ডটা হচ্ছে 0.254 divided 0.076। Herring বন্ডটা ঠিক এইভাবে দাঁড়ানো অবস্থায় থাকে, দাঁড়ানো, একটু দাঁড়ানো থাকে। এটা হচ্ছে 0.076 আর এটা হচ্ছে 254। অর্থাৎ এটা দিয়ে আমি যদি ভাগ করি তাহলে 52টি হবে। এটা হচ্ছে প্রতি বর্গমিটারে হেরিং বন্ডে 52টি ইটা লাগে। আচ্ছা, এখন আমরা আসবো মাটি কাটার সূত্র। আমরা মাটি তিনভাবে মাটি কাটতে পারি বা মাটির ভলিউমটা আমরা বের করতে পারি। সেক্ষেত্রে প্রথম সূত্রটা হচ্ছে মধ্য প্রস্থচ্ছেদের সূত্র, যেটা B equal to AM into গভীরতা। B equal to AM into গভীরতা, অর্থাৎ এএমটা আমরা কীভাবে পাবো? এএমটা আমরা length minus SD into B minus SD, এটার গুণফলটাই হচ্ছে এএম। দ্বিতীয় সূত্রটা হচ্ছে গড় প্রস্থচ্ছেদ সূত্র, V equal to A1 into A2 divided 2 into গভীরতা। এখানে এ ওয়ানটা হচ্ছে এল ইন্টু বি, দৈর্ঘ্য প্রস্থের গুণফল, এ টু হচ্ছে দৈর্ঘ্য থেকে 2 ইন্টু এসডি এবং প্রস্থ থেকে মাইনাস টু এসডি মাইনাস করে এখানে আমরা এ টুটা পাবো। আর 3 নম্বর সূত্র যেটা, সেটা হচ্ছে প্রিজময়েডাল সূত্র, যেটা আমরা জানি B equal to D by 6 into A1 plus A2 plus 4 AM। তো এইভাবে আমরা মাটি কাটার ভলিউমটা বের করতে পারি। ধন্যবাদ।